বালিশ ছাড়া ঘুমালে কোমরের ব্যথা কমে এবং মেরুদণ্ড মজবুত হয় দুই যদি আপনার খিদে কমে যায় অথবা খিদে থাকা সত্ত্বেও খেতে ইচ্ছা না করে তাহলে গুড় খেলে উপকার পাবেন তিন গরম জলে স্নান করলে চুল পড়ার সমস্যা দেখা দেয় চার জল কম খাওয়ার ফলে ঠোঁট কালো হয়ে যায় পাঁচ যে প্রতিদিন সকালে খালি পেটে একটা টমেটো খায় তার চুলে কখনো পাক ধরে না ছয় বেশি পরিমাণে মসুর ডাল সেবন করুন যে কোনো প্রকারের পেটের রোগের জন্য এটি খুব ভালো ফল দেয় সাত অধিক পরিমাণে ঠান্ডা লস্যি খেলে হাঁটুর ব্যথার সমস্যা দেখা দেয় আট জল গরম করে দুটো এলাচ দিয়ে সেই জল পান করলে জ্বর কমে যায় নয় অতিরিক্ত ফ্রিজের ঠান্ডা জল পানের ফলে বার্ধক্য দ্রুত আসে দশ বদহজমের সমস্যা থাকলে সপ্তাহে তিন থেকে চার দিন আখের রস পান করুন ধীরে ধীরে মুক্তি পাবেন এগারো যে কোনো ঔষধ খাওয়ার সময় ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে সেবন করুন এতে ঔষধ দ্রুত কাজ করে বারো রক্তস্বল্পতার সমস্যা থাকলে প্রতিদিনের খাদ্য তালিকায় স্যালাডের সাথে বিট রাখুন তেরো অধিক রাত জাগার ফলে মস্তিষ্ক বিকৃতির মতো রোগের কবলে পড়ার আশঙ্কা থাকে চোদ্দ কলা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে পনেরো শরীরের কোথাও পুড়ে গেলে ডিম ফাটিয়ে সাদা অংশটি পোড়াস্থানে লাগালে ছাল ওঠে না ষোলো সপ্তাহে দুদিন কুলেখাড়া শাক খেলে শরীরে তাজা রক্ত তৈরি হয় সতেরো অতিরিক্ত খাসির মাংস সেবন করলে হার্ট অ্যাটাকের কবলে পড়তে পারেন খাসির মাংসের চর্বি হার্টের জন্য অত্যন্ত ক্ষতিকারক আঠেরো সপ্তাহে একদিন নিমের রস খেলে ক্রিমির সমস্যা দেখা দেয় না আর হলেও ভালো হয়ে যায় উনিশ পেটে যেকোনো ধরনের রোগের থেকে মুক্তি পেতে প্রতিদিন দই খান কুড়ি রাতে শোবার আগে এক গ্লাস দুধে দু থেকে চারটি খেঁজুর দিয়ে সেই দুধ পান করুন স্মৃতিশক্তি প্রখর হয় একুশ খাবার আগে একটা যে কোনো ফল খান সারা জীবন শরীরে কোনো দুর্বলতা থাকবে না বাইশ গরুর কাঁচা দুধ মুখে লাগালে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং কোনো প্রকার দাগ থাকলে সেটাও কমতে শুরু করে তেইশ কম্বল বা বুকের পোড়া দূর করতে স্ট্রবেরি খান চব্বিশ রাতে শোবার আগে প্রতিদিন একটা আদার টুকরো চেবালে পেটে চর্বি কমে পঁচিশ খেজুর খাওয়ার পর জল খাওয়া উচিত নয় এতে হজমের সমস্যা দেখা দিতে পারে ছাব্বিশ তুলসী পাতা চেওয়ালে প্রস্রাবের সময় হওয়া জ্বালাপোড়া থেকে রেহাই মেলে সাতাশ পেটের চর্বি দ্রুত গলাতে চাইলে গরম জলে কমলা লেবুর দানা পেস্ট করে পান করুন আঠাশ দুধের সাথে বাদাম খেলে দৈহিক শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায় উনতিরিশ ভাত কম খাওয়ার চেষ্টা করুন কখনও হাঁপানির সমস্যা হবে না তিরিশ খাবার খাওয়ার এক ঘন্টা আগে জলপান করুন এবং খেতে খেতে জলপান করা থেকে বিরত থাকুন পাচনতন্ত্রের কখনো সমস্যা হবে না